আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে এমওডিসি জিডি ও এমওডিসি ক্লার্ক ট্রেডে নিয়োগ করা হবে। এ সার্কুলারে এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সার্কুলারে সকল জেলা থেকে আবেদন করা যাবে। এ বিজ্ঞপ্তিতে মাত্র 150 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। এখন আমরা সার্কুলার সম্পর্কে দেখে নিব এখানে কি কি যোগ্যতা থাকলে আবেদন সম্পন্ন করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশি পুরুষ নাগরিক এ সার্কুলারে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেয়ে থাকলে এ সার্কুলারে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনের বয়স এখানে দেখতে পাচ্ছেন 17 সেপ্টেম্বর 2025 তারিখে। যে সকল প্রার্থীদের 16 থেকে 21 বছরের ভিতরে বয়স রয়েছে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি থাকতে হবে। এরপরে এখানে বুকের মাপ দেখতে পাচ্ছেন কমপক্ষে 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি থাকলে প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। ওজন এখানে দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। প্রার্থীর অযোগ্যতার কারণ এখানে বলা হয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন কি কি কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন। আবেদন জমাদানের নিয়ম বলে এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করত ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ বা কাগজপত্রাদি সহ 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ এ সকল কাগজপত্র আপনাদের লিখিত পরীক্ষার দিন সাথে নিয়ে যেতে হবে। নিয়োগের জন্য এখানে একটি হুঁশিয়ারি দেওয়া রয়েছে, কি কি কারণে আপনাদের চাকরি নাও হতে পারে এ বিষয়ে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত এখানে আবেদন করা যাবে না। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটি হলো joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুসারে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় আপনাকে 150 টাকা ফি পরিশোধের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করতে হবে এ বিষয়ে এখান থেকে বিস্তারিতভাবে দেখে নেবেন। এখানে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইন আবেদনের সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদন করার সময় আপনাদের রঙিন ছবি আপলোড করার মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে 3 এপ্রিল 2025 তারিখে আবেদন শুরু হবে, 10 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন করার জন্য মাত্র 7 দিন সময় পাবেন। সো যে সকল প্রার্থীরা আপনারা আবেদন করবেন দ্রুত আবেদন করার চেষ্টা করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এমওডিসি এয়ার হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ সম্পর্কে এখানে দেওয়া রয়েছে। চাকরি হওয়ার সময় আপনারা কি কি সুবিধা পাবেন এ বিষয়ে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। নির্বাচন পরীক্ষার বিষয় সম্পর্কে এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা এখানে এসএসসি সমমানের ডাক্তারি ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি এখানে দেওয়া রয়েছে। বিভাগ ও জেলা এখানে দেখতে পাচ্ছেন সকল বিভাগ ও জেলা সমূহের প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। পরীক্ষার তারিখ সম্পর্কে এখানে বিস্তারিত লেখা রয়েছে, কত তারিখে কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এ বিষয়ে ভিডিও প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্রে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি এবং মানিব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ, অর্থাৎ এগুলো নিয়ে আপনারা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পারবেন না। পরীক্ষা গ্রহণের দিন সকাল দেখতে পাচ্ছেন 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সকল নিয়ম ও শর্ত বিমান বাহিনী কর্তৃপক্ষ পরিবর্তন ও পরিবর্ধনের ক্ষমতা সংরক্ষণ করেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন বিস্তারিত তথ্য অনলাইন আবেদনের জন্য এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে এবং তারা একটি হেল্পলাইন দিয়ে রাখছে। এখানে একটি হেল্পের জন্য নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা 8টা থেকে 2টা 30 পর্যন্ত যোগাযোগ করে যে কোনো হেল্প নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের কোথাও থেকে বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন এবং সার্কুলার সম্পর্কে বিস্তারিত নিয়মিত আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।